Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মেয়েকে স্কুলে দিতে যাব। আর এই যে মেয়ের ব্যাগ রেডি, আর ঘরের কাজ সবই হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেওয়াটা বাকি রয়েছে। টাইমে কুলাতে পারলাম না, হয়ে উঠলো না আর কি ঘর ঝাড় দেওয়াটা। তো বাড়িতে এসে দিতে হবে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে যাব হচ্ছে মাছের বাজারে। দেখি কি মাছ পাই না পাই, একটু মাছ রান্না করব। অনেকদিন তো হয় না, মাছ কেনা হয় না অনেকদিন। তো চলো, আর হচ্ছে মাছের বাজার থেকে এসে তারপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চেঞ্জ করে তারপরে যাব হচ্ছে রান্না করতে ওই বাড়িতে, ঠিক আছে? তো এসে তারপরে স্নান টান করবো। অনেকটা সময়ও পাওয়া যায় এখন, কারণ ও এখন ফুল টাইম স্কুল হচ্ছে তো, মানে পৌনে তিনটের সময় ছুটি দেয়, অনেকটা বড় সময় পাওয়া যায়, সব কাজ বাজ হয়ে যায়, রেস্টও নেওয়া যায়, তো অনেকটা বেশি সময়ের স্কুল এখন। তো চলো তো চলো তো চলো করে যাচ্ছি, ঠিক আছে। আজকে এখন অ্যাপোলো ফার্মেসিতে, এখানে এত প্রোডাক্ট, মনে হয় না যেন কিছু নিই না নিই, সব হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখি। সোমনাথ এখানে ওষুধ কিনতে এসছে, আর আমি দেখছি কিছু নেওয়া যায় নাকি দরকারি, বুঝলে।
যেখানে আমার মার্কেট রয়েছে। এবার গ্রিন এইখান থেকে আমি আবার নিয়েছি বাই এইখান থেকে এসএলটা রেখেছি।
সে পুরো অনেক টাকা কমে পেয়ে গেলেন।
এখন বাজে হচ্ছে দুপুর একটা। কি সাংঘাতিক দেরি হলো আর কি সাংঘাতিক কষ্ট হলো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যেমন রোদ্দুর বাইরে, বাপরে বাপ, মানে চোখ এরকম করে খোলা যাচ্ছে না, চোখ মনে হচ্ছে বন্ধ করে যাই রাস্তায়, এত রোদ, মানে বিশাল কষ্ট হয়েছে। তার উপরে হয়েছে দেরি। মেয়েকে স্কুলে নামালাম, তারপরে অ্যাপোলো ফার্মেসিতে সোমনাথ যেখানে ওষুধ কিনছিল ওখানে পাক্কা চল্লিশ মিনিট লেট হয়েছে। মানে ওষুধ যেহেতু কিছু এক্সচেঞ্জ করার ব্যাপার ছিল, তারপরে কয়েকটা জিনিস ফিনিস নিলাম, সব কিছু দিয়ে ওখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে রয়েছে। ওখানে গরমে কষ্ট হয়নি, হয়তো এসি ছিল। তারপরে যাই হোক ওখান থেকে বেরোলাম, বেরিয়ে তারপরে মাছের বাজারে গেলাম। মাছের বাজারে কে মারা গেছে তাই মাছের বাজার বন্ধ, মানে আমরা যে মাছের বাজার থেকে মাছ কিনি ওটা বন্ধ। তারপরে ওখানে বাইক রেখে ওখান থেকে অন্য জায়গায় গেলাম মাছ আনতে, সেখানে ওইখান থেকে ওই অব্দি আবার হেঁটে যেতে হলো, বাইক নিয়ে যাওয়ার জায়গা নেই, হেঁটে হেঁটে অনেকটা যেতে হয়। তারপরে ওখানে মাছ পাওয়া যায়, তো ওখান থেকে মাছ নিলাম, তিন রকমের মাছ কিনলাম, সেখানেও দেরি হলো। তারপরে ফেরার পথে আবার মা ফোন করলো, বললো বাবা হঠাৎ করে খুব শরীর খারাপ করেছে, ডাক্তারের কাছে নাম লেখাতে হবে। তো সেখানে ডাক্তারের কাছে নাম লেখা লেখা লেখানো হলো, সেখানে কিছুক্ষণ দেরি হলো। তারপরে বাড়িতে আসলাম, এখন দেখি ঘড়ির কাঁটা একটা বাজে।
বুঝতেই পারছিলাম যে মা নিশ্চয়ই আমার দেরি দেখে রান্না করে নিয়েছে। তো বাড়িতে গেলাম, গিয়ে দেখি হ্যাঁ মা ভাত করে নিয়েছে, চাল কুমড়োর ঘন্ট করেছে আর ধোকার তরকারি করেছে। আর আমাকে বললো তুমি মাছটা করো। তো আমি ওই বাড়ি থেকে একটা সর্ষের প্যাকেট নিয়ে আসলাম আর কটা কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। মা রেডি করেই রেখেছিল, তাই হাতে করে নিয়ে চলে আসলাম, নাহলে আমার ঘরে ছিল এগুলো। এই তো এখানে রয়েছে, এই যে আমার ঘরেও ছিল, ফ্রিজে কাঁচা লঙ্কাও রয়েছে। তো আর কি, এখন চাপ একটু কম, যেহেতু মা রান্না করেই নিয়েছে, তো একটুখানি মানে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম মা যখন বললো আমি রান্না করে নিয়েছি। নাহলে কত দেরি হতো বলো তো, পৌনে তিনটের সময় মেয়ের ছুটি হবে, এসেই খেয়ে নাচের স্কুলে চলে যাবে, তার আগে আমাকে সব কমপ্লিট করতে হতো। এখন মাছগুলোকে ধোবো, মাছগুলোকে ধুয়ে যা যেগুলো রান্না হবে না সেগুলো ফ্রিজে ঢোকাবো, আর যেগুলো রান্না হবে সেগুলো এখন রান্না করব। শুধু মাছটা করব, আর বেশি আর তো কিছু কাজ নেই। আর ঘর ঝাড় দিয়ে স্নান করতে হবে, তারপরে পুজো টুজো দিয়ে রেডি থাকতে হবে, মেয়ে আসলে খাওয়া দাওয়া করে। চলো, এর মধ্যে মাছ রয়েছে, মাছগুলো বের করি। পাক্কা পঁয়ত্রিশ মিনিট লাগলো মাছ ধুতে। এটা হচ্ছে আর মাছ, এটা একদিন ঝোল হবে, আলু থাকবে আর তার সাথে একটা কোনো সবজি। এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ তিন জায়গায় আছে, এই যে তিন জায়গায় বাটা মাছ আছে। এই চার পিস ভাজা হবে, সিদ্ধ ভাতের সাথে খাবো। আর এই চার পিসও ভাজা হবে, ডালের সাথে খাবো। আর এইখানে ছ পিস মতো আছে, এটা ঝোল হবে আলু দিয়ে আর তার সাথে একটা সবজি দিয়ে, বুঝলে? সব হিসাব করে করে গুনে গুনে বুঝে বুঝে ভাগ ভাগ করলাম। আর এই যে ইলিশ মাছের দুটো হলো, এইটা হবে এখন। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা সব কিছু দিয়ে মাখাবো, মাখিয়ে টিফিন কোটোয় করে বসাবো। আর এখানে এই ইলিশ মাছটা পরে একদিন ঝোল হবে, দেখি বেগুন দিয়ে আলু দিয়ে করতে পারি, নয়তো কচু দিয়ে আলু দিয়ে করবো, নইলে কাঁচকলা আলু, ঠিক নেই। ঠিক আছে, এক বেলারই মাছ আছে, এটাও এক বেলার, এটাও এক বেলার। এটা আবার রাতেও করে ফেলতে পারি, ঠিক নেই। এটা হয়তো এখন হলো, এটা হয়তো রাতে আমি করে ফেললাম গরম গরম, দেখা যাবে। এখন অত ভাবতে পারছি না, রাতের চিন্তা রাতে হবে। এগুলো এখন ফ্রিজে ঢোকাই। বাবা গো, দেখো নুন, হলুদ, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি। একটু আলতো হাতে মেখে নিই। আর ছটা কাঁচা লঙ্কা গোটা দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা বেটে দিলাম, বুঝলে? এগুলো বেরিয়েই গেছে, অর্ধেক তো বেরিয়েই গেছে।
চলো বসিয়ে দিই। ভিতরে ঢুকে যদি ওগুলো টাইট টাইট থাকে ভালো লাগে। ঝুলছে ব্যাং, একদম অন্যরকম করছি না, তোমরা আগে দেখোনি বলো এইভাবে? না, এর আগেও খেয়েছি গো, এইভাবে খেয়েছি, তবে অনেক দিন হয়ে গেছে সেটা, ওই জন্য তোমরা দেখোনি। বেশিরভাগই ঝোল করা হয়, কাঁচা মাছের ঝোল করা হয়। চলো হয়ে গেছে, ঠিক আছে। হাতটাকে চাঁচতে গেলে ফোনটা রাখতে হবে। অন্য একটা টিফিন কৌটো নিতে হতো, এই টিফিন কৌটোটা নেওয়া ভুল হয়েছে। এই আংটাটা, এই আংটাটার জন্য আমি নোড়াটা একটু জুত করে বসাতে পারছি না, দুলছে দেখেছো? এটা অ্যাকচুয়ালি মিডিলে বসাতে হতো নোড়াটা। ধ্যাৎ, দুলছে, দুললে ভালো লাগে। চলো হতে থাক। ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেল, পুরো পরিষ্কার ঘর বারান্দা, বাইরে টাইরে উঠোন যেয়ে ঝাড় দিলাম, সিঁড়ি ঝাড় দিলাম। এবার এই জামা কাপড়গুলোকে বাইরে মেলবো। এই কাজটা করা উচিত ছিল আমার সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু অন্যান্য কাজের চাপে এই কাজটা আর হয়নি। তাহলে এতক্ষণ যা পোড়া রোদ দিয়েছিল না, এগুলো সব শুকিয়ে যেত। গতকালকে যখন দিদি কাছাকাছি করলো তখন বৃষ্টি পড়ছিল, আর দিদিকে বলা আছে বৃষ্টি পড়লে পরে জামা কাপড় ছাদে যেন না মেলে, সিঁড়িতে মেলে, তার জন্য সিঁড়িতে মেলেছিল। এবার এগুলো রোদে দিয়ে দেবো, এখনো বিশাল রোদ আছে, শুকিয়ে যাবে, বেশিক্ষণ দিতেও লাগবে না, আধা ঘন্টা দিলেই শুকিয়ে যাবে। দিয়ে স্নান করতে যাব। সোমনাথ মেয়েকে আনতে চলে গেছে। এখন কটা বাজে? দুটো ষোলো। এই যে এই দড়িটাতে মেলবো। একটা নাইটি শুধুমাত্র শুকনো ছিল, আর এগুলো সব ভিজা ভিজা। রো এবার বৃষ্টি না চলে আসে আমি স্নান করতে গেলে। হালকা হালকা তো রোদটা কমে কমে আসলো। স্নান করতে যাওয়ার আগে ঘর বাড়ি পুরো টিপটপ করে রেখে স্নান করতে যাওয়ার পর, স্নান করে ঘরে ঢোকার পর যখন টিপটপ ঘরটা দেখা যায়, কি মানসিক শান্তি লাগে না। আর একটু হোক, নোড়াটাকে নামিয়ে দিয়েছি। নোড়াটা দেওয়ার জন্য না কড়াইটা, জল যখন ফুটছিল কড়াইটা উল্টে যাচ্ছিল।
এই দেখো অ্যাপোলো ফার্মেসি থেকে কী কী কিনলাম। এটা তো সোমনাথের ওষুধ, একটা পেস্ট নিলাম, আর এই দুটো হ্যান্ড ওয়াশ মিলে একশো টাকা নিয়েছে, দুটো একশো টাকা, মানে পঞ্চাশ টাকা করে। আর গ্রিন টি নিলাম সোমনাথের, আর এই যে একটা ওয়াইপস নিলাম, আর সোমনাথের আর আমার জন্য দুটো ব্রাশ নিলাম। আর মেয়ের একটা ব্রাশ ঘরে রয়েছে কেনা, তার জন্য মেয়ের জন্য আর কিনিনি। এই দেখো তিনজনে একসাথেই বৌনি করবো যেদিনকে করব। কি বস্তু হয়েছে কে জানে, এই যে নিয়ে তো যাচ্ছি, খেতে তো বসবো সবাই। ভেতরে কি বস্তু হয়েছে বোঝা বোঝা মুশকিল। রেখেছিলাম তো কুড়ি মিনিট পঁচিশ মিনিট তো হবেই প্রায়, হয়ে তো গেছে নিশ্চয়ই এতক্ষণে। ওমা মেয়ে এসে গেছে, ভাত বাড়ো। Wow amazing. ওমা যা গন্ধ বেরিয়েছে মা, পাগল হয়ে গেছি। কি করেছো ওদিকে একটু দেখাও। ধোকা, মা শুধু ধোকা দেয় বাবাকে। চাল কুমড়ো। মেয়ে চলে গেল নাচের স্কুলে, আর আমি এই যে সোমনাথের জন্য ফল কেটে নিয়ে আসলাম, মেয়েকে দিতে গেছে নাচের স্কুলে, এসে খাবে। আমি এখন শোবো, উঠবো হচ্ছে পাঁচটার সময়, মেয়েকে যখন আনতে যাবে তখন উঠবো। চলো পরে আসছি। আমার বরটা দীঘা থেকে এসে কালো হয়ে গেছে, তার জন্য আজকে ওকে হলুদ দিয়ে দুধ দেবো ভাবছি। এমনিও আগে ওকে আমি দিয়েছিলাম, এর আগেও অনেক আগে দিতাম হলুদ দিয়ে দুধ, রেগুলার খেত। মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, ও কিছু বলতো না, আমিও দিতাম না। আজকে থেকে আবার দিতে শুরু করবো আজকে থেকে। খাক কিছুদিন, হলুদ দেওয়া দুধ খাওয়া খুব উপকার জানো তো। এর মধ্যে আবার ইয়ে পাউডারও মিশিয়েছি, ওই সুগারের যে প্রোটিন পাউডার পাওয়া যায় সেটা, মানে মিল্ক পাউডার আর কি, গরুর দুধের মধ্যে। চলো এই সোমনাথের দুধটা রেডি থাকলো। এতক্ষণ শুয়েই ছিলাম, সোমনাথ মেয়েকে স্কুলে দিয়ে এসে শুয়েছিল কিছুক্ষণ, তারপর এখন মেয়েকে আনতে গেল, পাঁচটা পনেরো বাজে। ওই মেয়ের জন্য একটু ম্যাগি করছি, কিছু খেতে চায় না, একটু ম্যাগিটাই যাও বা খাই পেট ভরে। আজকে ইলিশ মাছ রান্না হয়েছে, আরও ঝামেলা, ইলিশ মাছ খেতে চায় না আমার মেয়ে, জোর করে দুপুরবেলা ভাত খাইছি আজকে জানো। তাই একটু সন্ধ্যাবেলা ওর পছন্দের টিফিন দিলে পরে খুশি হবে। আর রিয়াঙ্কা বিষ্ণুদা ওরা ফোন করেছিল, ওরা এখন ঘুরতে যাবে, তাই আমাদেরকে ফোন করেছিল আমরা যাব কি না। হ্যাঁ আমি বললাম যে আমার মালিককে জিজ্ঞেস করো, তারপরে সোমনাথ বলল যে ঠিক আছে যাব। তো এই এখন রেডি হবো, ম্যাগিটা হয়ে গেছে।
ঠিক আছে চলো রেডি হই বেরোই। হ্যাঁ মেয়ে ঢুকে যাবে এক্ষুনি। দেখো আমার অবস্থা, কান খালি, কানের একদিকে কান, সোনার কানেরটা তো কবেই ভেঙে গেছে, তাই একটা কান খালি। আজকে আবার পায়ের নুপুরটাও ছিঁড়ে গেল, পা খালি, কান খালি, পা খালি, কবে যে কিনবো। দেখো আমি এখন সব কাগজগুলো বের করে করে খুঁজছি যে কোনটায় আর কি এই কানেরটার ইয়ে কাগজটা খুঁজে বের করতে হবে, তাহলে পরে যে দাম দিয়ে কিনেছিলাম সেই দামটাই আবার ফেরত পেয়ে যাবো, বুঝলে? ছুঁই সুতো কানেরটা। এই দেখো পেয়ে গেছি, সুজতুল, এইটাই হবে, সুজতুলিতে বলে। চোদ্দো হাজার একশো ষাট টাকা। এই কাগজটা থাকলে পরে এই চোদ্দো হাজার একশো ষাট টাকাটাই পাবো এখন। আর এই যে নুপুরগুলো আমি সবসময় পায়ে পরতাম না, এইগুলোই ভালো লাগে জানো তো, একদম সিম্পলের ওপরে থাকে, আওয়াজও হয় আবার একদম সিম্পল। কিন্তু কতবার সারাবো বলো, এই যে এই জায়গা থেকে বারবার করে ছিঁড়ে যাচ্ছে, এই নিয়ে দু তিনবার সারানো হলো। উনি টাকা নেন না আমার কাছ থেকে, ওনার কাছে যাই তো বারো মাস সেই ছোটোবেলা থেকে, তার জন্য হয়তো আর উনি তো সারাতে টারাতে টাকা নেয় না, কিন্তু তবুও নিজেরও তো একটা বিরক্তিকর লাগে, দুদিন পর পর খালি এখান থেকে ইয়ে হয়ে যায়। তো পায়ের নুপুরটা একবারে পাল্টাতে হবে, আর কানের কানের কিনতে হবে। আজকে মনে হয় হবে না, তাও আমি কাগজপত্রগুলো রেডি করে এই এইটা এই ভাঙা ভাঙা কানেরটা সবসময় আমার পার্সেই রেখে দেবো, কারণ এখন হয়তো হবে না, ফেরার পথে যদি হয় কিংবা রেডি ব্যাগের মধ্যে থাকলে কি বাইরে গিয়ে ফট করে ওকে বললে ফট করে নিয়ে চলে যেতে পারলো, এরকম একটা ব্যাপার। আর বাইরে গিয়ে যদি মনে পড়ে তখন তার বাড়িতে এসে নেওয়া যায় না। দেখি, হাঁপানি লাগছে কেন কি জানি, হাঁপাচ্ছি খুব দুদিন ধরে, কথায় কথায় মোটা হয়ে গেছি। এই দেখো এই কানেরটা পরলাম, ম্যাচ হয়ে গেল না, ম্যাচ করেই পরলাম, একেবারে কান খালি রেখে বেরোবো তাই ভাবলাম এটাই পরি। চলো, এই ব্যাগের চেন ছিঁড়ে গেছে, এই দেখো ব্যাগটার চেন নেই, বাথরুমের ফ্ল্যাশ নষ্ট হয়ে গেছে, ঘরের টিউব লাইট নষ্ট হয়ে গেছে, কলিং বেল নষ্ট হয়ে গেছে। ও কি বাজে রাস্তা হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছে তো কাদা কাদা পুরো। প্রিয়াঙ্কারা আনুলিয়ার এখানে এসে দাঁড়াবে বলেছে, আর কি একটা মন্দির আছে বলছে, ওখানে এসে দাঁড়াবে দেখি। বৃষ্টি পড়ছে বলে বললাম দাঁড়াতে হবে না চলো, ও আবার দাঁড়ালো। প্রিয়াঙ্কার এই রাস্তাটা দিয়ে আসবে, মাঝদিয়া ব্রিজ অব্দি এসে গেছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
আর বৃষ্টি আসার টাইম পেল না, কি জোরে বৃষ্টি হচ্ছে।
বিষ্ণু, এ বিষ্ণু, এই বিষ্ণু, বিষ্ণু, কে সারা দিল হান দিয়ে? হ্যাঁ বিষ্ণু, বিষ্ণু ওই
ওরা বৃষ্টি দেখে কোন কোন ধায় কোন গাছের গাছের তলায়, এত জোরে বৃষ্টি হলো গাছের তলায় কিছু মেনেছে আদৌ?
ওরা বললো গাছতলায় দাঁড়াচ্ছি, তাই তো বললো। কোন গাছের তলায় জানি না, কোথায় খুঁজবো। এ বিষ্ণু, বিষ্ণু,
রাস্তাঘাটে কারোর নাম যদি বিষ্ণু হয় কেলাবে তোমাকে ধরে।
এ অবশেষে ভগবান বিষ্ণুকে পাওয়া গেছে, আসছে পঙ্খিরাজে চেপে।
মুকুন্দনগরে
কি বললাম চল, এই যে এলি, বৃষ্টি নেই, কত সুন্দর ঘুরতে পারবি, এর জন্য আমি বললাম না, আমি তোরা তো আসতে চাইছিলিস না।
সেটাই তো, সেটাই। এই যে যে তোর বরকে বোঝা, তোর বরকে বোঝা। এই মা কি বলে, আমরা নাকি আসতে চাইছিলাম না। কেউ বিশ্বাস করবে না যে কে আসতে চাইছিল না, কে আসতে চাই।
এইদিকে না বৃষ্টি নেই।
হ্যাঁ, আর আমরা যখন ভিজবো তাহলে প্রথমটাতে ভিজলেই হতো, কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করলাম, ভিজলেই হতো।
সেটাই, কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তাহলে কতক্ষণে চলে আসতাম।
পুরো ভিজে ভাত হয়ে গেছিলাম। এদিকে চাকদাতে এসে দেখি চাকদার বৃষ্টিই হয়নি মনে হয়, পুরো শুকনো।
হ্যাঁ, পুরো এই পাটটা এই পাটটা বল, ওইদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওইদিকে বৃষ্টি হয়েছে, এদিকটা পুরো শুকনো, ওয়েদারটা পুরো শুকনো। চলো ফুচকা দিয়ে শুরু করি। এই ভিডিও করো
আমি কিন্তু খাবো না। এক এক কালকে আমি গিয়ে খেয়েছি ফার্স্ট, একটাও খাবো না,
আমার থেকে, আমার থেকে ফ্ল্যাশ অফ। ফুচকা দিয়ে শুরু করলাম, আরো দু একটা জিনিস খাবো।
একটাও খাবো না ফুচকা।
দাদা
ওই তুমি কার ড্রাইভার?
থাকে এই লাইনটা
এই তুমি কার, তুমি কার ড্রাইভার?
আমি নিজের ড্রাইভার সেলফ।
তুমি আমার, আমি কার ড্রাইভার?
আমার।
ও
হুম, খাবে?
না না,
খাও, খেয়েই।
ওরে বাবা,
না না ভালো খেতে। হুম হুম হুম,
ভালো খেতে,
না না না, আলু রয়েছে, আলু রয়েছে, দেখো সুগার হয়ে যাবে।
একটা একটা না দুটো খাবা।
এই বুন্দে বুন্দে সাগর হয়। বাহ, হ্যাঁ হুম হুম, ভালো খেতে। এই কার কাছ থেকেই তো খাই।
ভালো খেতে, নুন বেশি।
তুমি নুনটা একটু কম খাবো জন্য।
ফুচকাতে শেষ করবো বন্ধ।
আমার দেখো কার সাথে দেখা হয়ে গেল, এম এস ফ্যামিলি মন্দিরার সাথে দেখা হয়ে গেল।
কি নাম তোমার? বাবা কথাই কথাই।
আমার নাম হ্যাঁ,
না
কি নাম তোমার?
আমার নাম তনুশ্রী, আর ব্লগের নাম হচ্ছে তোমার লাইফ স্ট্রাগল ব্লগ।
ও এখানেই বাড়ি তো?
হ্যাঁ, রঞ্জনপল্লীতে, চাকদাতে, মানে এখানেই, এখানেই বাড়ি আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফুচকা খেয়ে চলে আসলাম এখন পাঁপড় কিনতে, তার সাথে সিঙ্গারা।
দিয়ে দাও।
এটা আমি একাই, তোরা কেউ খাবি না?
না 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 না,
বাহ, আমি আর পাঁপড় বিশাল ভক্ত পাঁপড়ের আমি। হ্যাঁ সত্যি, মেলায় টেলায় গেলে সবার আগে পাঁপড় খুঁজি আমি।
এই একটা দিতে লাগবে আর।
আর নিলাম হচ্ছে বেগুনি আর সিঙ্গারা। সোমনাথ কিচ্ছু খাবে না, হ্যাঁ জোর করছি না, বাড়ি থেকে পেট ভরে দুধ খেয়ে এসছে তোমরা দেখলে।
না,
ও বাড়ি থেকে পেট ভরে কি যেন বলে যে কি খাও ওটা,
তা আবার হলুদ দিয়ে খাইয়েছি আজকে, হ্যাঁ ফর্সা হবে।
আরে ও দুধ, আমি ভাবলাম
তাহলে তো কেশর দিয়ে খাওয়াস, কেশর দিয়ে খাওয়ালে আরো
খেজুর, খেজুর, চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হেলদিও হবে।
এলাইচি।
হ্যাঁ, কি সুন্দর জায়গাটা চুজ করলাম আমরা বসার জন্য।
দেখিস
দেখো এখন আমরা চারজন এই জায়গাটা বসবো, সামনে গঙ্গা আর হাতে চপ, সাথে বৃষ্টি। না বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি ভেজা ওয়েদার তো রয়েছে। সোমনাথের জামা অর্ধেক ভিজে গেছে।
অর্ধেক জামা প্যান্ট সবই ভিজে গেছে।
হুম দাদা কিছু বলছো?
বলছি অসাধারণ ওয়েদার, আর তার মধ্যে গরম গরম ভাজা, ঠিক আছে, মানে একদম জমে কি।
আমি না, আমি না, আমি আমি ক্যান্সেল আছি। আমার আমি হেলথ নিয়ে বিশাল কনসার্ন, বিরাট, ঠিক আছে, আমি ঠিক আছি।
ওই ওই জন্য হেলথ নিয়ে কনসাল্ট বলে চোখে মুখে একটা ফুটে উঠে।
আমি বাড়ি থেকে কি খেয়ে বেরিয়েছি জানো? বাড়ির থেকে খেয়েছি হচ্ছে ওই ডায়াবেটিক কেয়ার দুধ, মিল্ক, ওই গরুর দুধের সঙ্গে মিশিয়ে।
আমরা খাই, তুমি দেখো।
তোমরা খাও না, খাও পাঁপড় খাও, বেগুন খাও, বেগুন সিঙ্গারা খাও।
বেগুন সিঙ্গারা।
ড্রাইভাররা রেডি, দেখো এখন আমাদের নিয়ে যাবে কফি শপ। কতদিনের ইচ্ছে ছিল ওদেরকে এখানে নিয়ে আসবো কফি খাওয়াতে, আজকে নিয়ে এসেছি। হেবি সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো। পান্তাপাড়ার কফি শপ খুব পপুলার হয়ে গেছে এখন।
কেন?
ওই হোয়াটসঅ্যাপে যে
তিনজনের কফি চলে এসছে, আর সোমনাথ চিনি ছাড়া চা।
তো বন্ধুরা আজকে অনেক ঘুরে ফেলেছি, খুব মানে ক্লান্ত লাগছে, হাঁপিয়ে উঠেছি, হাঁপ মানে হাঁপিয়ে গেছি, হাঁপ লেগে গেছে। তো বাড়িতে আসলাম, রিয়াঙ্কাদেরকেও জোর করে নিয়ে এসেছিলাম, আসবে না কিছুতেই, তাও জোর করে নিয়ে এসেছিলাম ওদেরকে। তারপরে সবাই মিলে বসে অনেকক্ষণ গল্প আড্ডা আর কি হলো। তারপরে রিয়াঙ্কারা চলে গেল। তারপরে সোমনাথকে দিয়ে একটু রুটি আনালাম, এই তো পাশের বাড়িতে, পাশের বাড়িতে রুটি করে তরকারি করে, তো পাশের বাড়ি থেকে রুটি আর তরকারি নিয়ে আসা হলো। এটা এখন আমি আর মেয়ে খাবো। আর ডালিয়া আর ডিম সিদ্ধ বসিয়েছি সোমনাথের জন্য। তো চলো ব্লগটা শেষ করব। এই দেখো আলু সোয়াবিনের তরকারি, আর এখানে রয়েছে রুটি। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা দিন, আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আমার চোখ মুখটা কেমন হয়ে গেছে না, খুব টায়ার্ড লাগছে, একটু তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো।